আমরা জানতে পারি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার উলিপুর গ্রামে কয়েকটি বাড়ির বড় বড় গাছে প্রচুর পাখি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত থাকে। জানতে পারে আমাদের ওই পাখিগুলিকে দেখার জন্য প্রবল আগ্রহ জন্মে। এই জন্য সকাল সকাল টাঙ্গাইল জেলার চারান গ্রাম থেকে গাড়ি নিয়ে বের হয়ে পড়ি পাখিগুলিকে দেখার জন্য। আমরা রাস্তার পাশের একটি হোটেল থেকে সকাল দশটা তিরিশ মিনিটে নাস্তা সেরে নিই। সকাল এগারোটার পরপরই আমরা উলিপুর গ্রামের নির্দিষ্ট স্থানে পৌঁছাই। ওই সময় দুই চারটা পাখি ছাড়া অন্য পাখিরা খাদ্যের সন্ধানে বের হয়ে গেছে। জানতে পারি ওরা বিকেল চারটার দিকে ফেরা আসা শুরু করবে। আমরা অন্য কোথাও সময় কাটিয়ে চারটার দিকে ওখানে ফিরে আসি এবং আমরা পাখিগুলিকে ফিরে আসতে দেখি। শত শত পাখি এসে বিভিন্ন গাছে অবস্থান নেয়। এই গ্রামের লোকজন এদের মোটেও বিরক্ত করে না, আর বাইরের কোনো লোকজনকেও বিরক্ত করতে দেয় না। মজার ব্যাপার হলো, সন্ধ্যার পর থেকে পাখিগুলি যে গাছে থাকে ওই গাছের নিচ দিয়ে লোকজন ছাতা নিয়ে যাতায়াত করে। আমাদের গাড়ির চালক যখন পাখির ছবি উঠাতে যায় তখন ওর গায়েও পাখির বিষটা লাগে। তো এরকম একটা মজার দৃশ্য দেখে আমরা সত্যি অনেক অভিভূত হয়ে যাই। তো আপনারা দেখেন এখানে পাখির কয়েকটা বাসা আছে। তো এই পাখিরা শুধুমাত্র ডিম পাড়ার জন্য, বাচ্চা ওঠানোর জন্যই বাসা বাঁধে। এছাড়া এরা কখনো বাসা বাঁধে না। এরা গাছের ডালে বসে সারা রাতটা কাটিয়ে দেয়, আর সকাল হলেই এরা খাদ্যের সন্ধানে বের হয়ে পড়ে। দেখুন আপনারা নিচে কত পাখির বিষটা পড়ে আছে। মানে এটা সত্যি মানে একটা দেখার মতো ব্যাপার।